গুড মর্নিং বন্ধুরা, যেমন তোমাদের বলেছিলাম এখন 5টা 1 হয়েছে, 5টা 15-য় ট্রেন, কোনো অসুবিধে নেই। মা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, বুঝতে পারছো ব্যাকপ্যাক নিয়ে একদম রেডি। 5টা 15 ট্রেনে আমরা যাচ্ছি শিশুমঙ্গল। দেখো বন্ধুরা, স্টেশনে চলে এসেছি। ওয়েদার একদম ভালো না,
পরবর্তী স্টেশন।
ওয়েদার খুবই খারাপ, বৃষ্টি পড়ছে সকাল থেকে। S2-তে চেপে বসেছি, নন এসি।
দেখো আমাদের potka baba খেয়ে দিয়ে বাবুর মতো বসে কথাবার্তা চলছে এখন আমার সাথে। এরপর বাবু চান করবে। potka baba হাতে খেলনা নিয়ে খেলছে, দেখো দেখো খেলছে। আমি মাথাটা কাট দিয়েছি, পটাশ করে আমার মাথায় মেরে দেয়। দেখো কি করছে, দেখো উঠে পড়ছে বদমাইশি লেভেলটা দেখো। পা দিয়ে ফেলছে, পা দিয়ে ফেলছে, পা দিয়ে ফেলছে, পা দিয়ে ফেলছে, পা দিয়ে ফেলছে। যা লাস্টে ফেলে দিল। যা যা। দেখো বন্ধুরা, তোমাদের potka baba কেমন খেলছে। চান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, দিদা খাইয়ে দিল, আবার দিদা করলে পটিও করে দিয়েছিল, সেই জন্যে সেই আনন্দে খেলছে দেখো। হ্যাঁ আবার হুঁ বললো, বুঝতে পারছো? ফুল দামে খেলা চলছে এখন। বলো বলো, তোমরা কি দুপুরের খাবার খেয়েছো? আমার খাওয়া হয়ে গেছে, চটপট তোমরা দুপুরের খাবার খেয়ে নাও।
দেখো এই মেন গেট দিয়ে ঢুকে ডান দিকে বেঁকেই আবার সোজা চলে যাবে, কিছুটা দূরে গিয়ে দেখবে আউটডোরের টিকিট করা হচ্ছে। যিনি দেওয়ালের দিকে রয়েছেন তিনি নতুন কার্ড করছেন, সামনের দিকে যিনি রয়েছেন তিনি পুরনো কার্ড। যার যেরকম দরকার সেরকম এখান থেকে টোকেন নেবে, নিয়ে এই জায়গায় এসে টোকেনটা জমা দেবে এবং এই দরজা দিয়ে সোজা গিয়ে ভেতরে ওয়েট করবে। তোমার নাম ডাকা হবে এবং কোন রুমে তোমার ডক্টর দেখবেন সেটা বলে দেওয়া হবে, সেই রুমের সামনে গিয়ে ওয়েট করবে। আপনি MRI 9:30টায় খোলে, MRIটা নেবো, তার জন্য বসে থাকতে হবে ধ্যান করে। মা ওখানে আউটডোরে লাইন দিয়েছে। দেখো বন্ধুরা, শিশুমঙ্গল এসেছিলাম মাকে MRI এর রিপোর্টটা দিতে ডাক্তারকে, ডাক্তারবাবুকে দেখানো হলো, ডাক্তারবাবু কিছু ওষুধ দিয়েছেন, মাকে রেস্ট্রিকশানে থাকতে বলেছেন, ব্যায়াম করতে বলেছেন, সেগুলো এখন করা হবে। দেখা যাক কী করে, ডিপেন্ড করছে মা কতটা ভালো ব্যায়াম করে। একটু ডান দিকে প্রবলেম রয়েছে, ব্রেনের একটু সমস্যা আছে, বাট ওগুলো রিকভার করা যায় যদি ব্যায়াম ফ্যায়াম সঠিকভাবে করা যায়। দেখো ছাতা মাথা দিয়ে যাচ্ছি দুজনে, এই যে
কাদা মাদায় দিয়ে হাঁটতে ভালোই লাগছে। কলকাতার রাস্তায় কাদা নেই, তো ভালোই লাগছে।
আর আমাদের বাড়ির রাস্তা দেখেছো নিশ্চয়ই, অ্যাওয়ার্ড উইনিং রাস্তা। রাতে যদি বাইক চালাও আমাদের রাস্তায়, তুমি বুঝতে পারবে যে তুমি কার্গিলের পাহাড়ের মধ্যে দিয়ে বাইক চালাচ্ছ।